আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে একটা বিয়ে বাড়িতে, আমার বড় সম্বন্ধীর ছেলের বিয়ে। তো যে প্যান্ডেলের গেটটি করেছে, গেটটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো কাজ চলছে এখনও। তিনটা প্যান্ডেল খুব বড় বড়, অসাধারণ। তো জায়গাটা হচ্ছে বামনমান, বিষ্ণুপুর থানা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, পশ্চিমবঙ্গ, ইন্ডিয়া। তো দেখো ভিতরে আইবুড়ো ভাত খাওয়ার আয়োজন হয়েছে। তো আইবুড়ো ভাত কীভাবে খাই বা কী কী ম্যানেজমেন্ট আমি অবশ্যই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই একটু দেখো কষ্ট করে, খুব ভালো লাগবে। যাই হোক, এদিকে বিয়েবাড়ি একটুকু আলাদা রকমভাবে হয়, তো আমাদের দিকে হয়তো এতটা হয় না। তো এটা তো প্রচুর টাকা খরচের ব্যাপার আছে, তাই না? তো চলো দেখিলি আজকে আইবুড়ো ভাত খাওয়া যেটা বলে সেটা কিভাবে কি হচ্ছে একটু দেখে নিই। চলো মেন পর্ব দেখেলেন, খাওয়া দাওয়ার পর্ব, কত কি ম্যানেজমেন্ট হয়েছে, অনেক কিছু খাবার। তো দেখলেন অনেকেই ছবি ফটোগ্রাফার এসছে, তার সাথে আমিও একটা ছোট্ট ইউজার তোমাদেরকে শেয়ার করার জন্য কিছু অংশ নিয়ে নিলাম। অসাধারণ প্যান্ডেলটি হয়েছে, দেখতেই পাচ্ছি এটা রাত্রের ব্যাপার। তো আবার পরের দিন রাত্রে বউ আনতে যাওয়া হবে, তারপরের দিন বউ ভাত। তো খুব সুন্দর একটি অনুষ্ঠান যাক শুরু করবে, এরপরে খাওয়া দাওয়া শুরু হবে। এটা বর যে সে নিজেই দেখে নিচ্ছে তার ক্যামেরা সিস্টেম। শো আরম্ভ, সবাই একটু সঙ্গে থাকো, দেখবে পরের পর কী হচ্ছে আর কী হতে চলেছে সব দেখতে পাবেন। অসাধারণ, আমাকে খুব সুন্দর লেগেছে এখানে অনুষ্ঠানে যোগ দিতে পারাই, খুব সুন্দর লেগেছে। প্রথমে লেগ পিস দিয়ে শুরু হয়েছে, leg piece, chicken leg piece,
শেষ
তো অনেক কিছু খাবার দাবারের ব্যাপার আছে।
সময় আবার বেরিয়ে যাওয়া।
তো বন্ধুরা পুরো বিয়ে বিয়ে বাড়িটি ভিডিও শুটিং হচ্ছে, অসাধারণ একটি সিস্টেম পুরোপুরি। তো খুবই ভালো লেগেছে আমাকেও। তো অবশ্যই সবাই জানাবে কেমন লেগেছে তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার প্রিয় বন্ধুরা। সবাই
শুধু লাইটটা কমানো আছে বলেই তাই।
মোটামুটি পরের অংশগুলি আমি আরও তুলে ধরবো তোমাদের সামনে, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। কেমন হয়েছে বন্ধুরা সবাই একটু কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও ইনশাআল্লাহ।
মিঠু, এ মিঠু।